ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে আরেকটা ভিডিও দেখাইতেছি। এটা একটা মনে করেন এই মাল্টিপ্লাগটার দাম মনে করেন 700 টাকা, কিন্তু এই মাল্টিপ্লাগটা চলে না, খারাপ। তো আমি আপনাদেরকে দেখাইতেছি এটা চলে না যেন, এটা চললে এটার ভিতরে লাইটের ভিতরে বাতি আছে, বাতি জ্বলবো। তো এটা চলে না, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এটা চলে না, এটা চলে না কিনলে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা সুইচ এখন বন্ধ, এখন চালু। দেখেন এটা সুইচ দিছি, এটা এখন চলতেছে, চলের। কিন্তু আবার মনে করেন ইয়ে করলে, মনে করেন এটা লাইন দিয়ে চেক করলে চাইলে এখন আর চলে না। এখন যেমন লাইন দিয়ে চেক করে চাইতে হলে, যেমন আমি একটা এই ফ্যান, আমার এই ফ্যানটা চালাইতেছি, এই ফ্যানটা এটার ভিতরে দিতেছি, এটা সুইচ দিছি, এটা কিন্তু এখন চলে না, দেখছেন। এ কিন্তু আবার লাইন বন্ধ করলে কিন্তু ইয়ের শো করে, লাইটে শো করে, এখন লাইটও শো করেন না, দেখছেন। এটা এখন খারাপ, এটা দিয়ে চলে না। এখন আমি দিতেছি, আবার মনে করেন আপনাদেরকে দেখাইতেছি, এটা চলে না। এটা কি কারণে চলে না ওটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা খুলতে হইলে, এটা চায়না জিনিস তো, খুলতে হইলে সবসময় সবই দিয়ে খোলে না, এটার স্ক্রুড্রাইভার দিয়ে খুলতো না, এটা তিন গার্ডের একটা ইয়ে আছে, এটা দিয়ে খুলতে হবে। এটা এভাবেই মনে করেন এটার নাটগুলোরে হিসাবে পুরো সম্পূর্ণ নাটগুলোরে এভাবে খুলিয়ে নেবেন। খোলার পরে তখন এটা চাইবেন, চেক করবেন কোন সমস্যা। যেমন এটা আমি খুলিয়ে নিয়েছি, খুলিয়ে নেবার পরে এখন এটা চেক করুন সিরিজ লাইন দিয়ে এটা কোথায় সমস্যা। এটা লাইন দিলে লাইন জানা কিনলে, কথা বুঝছেন? লাইন দিলে লাইন জানা কিনলে, যেমন এটা দেওয়া নয় সামু, এটাতে কিসের সমস্যা। যখন কিসের সমস্যা এটা আমি দেখুন, দেখতেছি কিভাবে ঠিক করি ওটা আপনারা দেখেন। লাইনটা সরাসরি যেটা আছে ওটা ঠিক আছে। এখন দিতেছি, সুইচ দিছি, এটাতে সুইচের সমস্যা, সুইচের এখন এটা দেখেন, যেমন এই তারের এটা সমস্যা কী হয়েছে আমি আপনাদেরকে ওটা দেখাইতেছি। যেমন তার একটা, এটা ঠিক আছে, তার তিনটা তার, তিনটা তারের ভিতরে এটা ঠিক আছে, এ সবুজটা ঠিক নেই। এখন সবুজটা কোনানে সমস্যা হয়েছে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন সবুজটা, এই সকেটটা খুলতেছি, সকেটটা খুলবার পরে সবুজটা, এই সবুজ তারটা ডিস্টার্ব করতেছে, এই সবুজ তারটা। এতক্ষণ ফ্ল্যাগের উপরে দিয়ে দেখাইছি, এখন আপনাদেরকে সরাসরি ফ্ল্যাগটা খুলিয়ে লাই আপনাদেরকে দেখাইতেছি। এই দেখুন এই সবুজ তারটা, এই সবুজ তারটা খারাপ, সবুজ তারটা খারাপ, সবুজ তারটা এখন এখান দিয়ে খুলিয়ে এলাম। এখানে খুলি এই তারটাও খুলিয়ে নেবেন। এরকম ইয়ে তার আছে, এরকম তার আছে। অনেক টাইমে এই তারটা এটার ভিতরে খারাপ হয়ে যায়, এটার ভিতরে খারাপ হয়ে গেলে এটার এইভাবে অল্প একটু তার এভাবে কাটিয়ে নেবেন, কাটিয়ে নিলেই এভাবে এটা টান দিলে এটা একটু একটু করে চেক করবেন। তারটা যেমন সবুজ তারটা, সবুজ তারটা এখানে দিয়ে ভালো আছে, অন্য কোনো জায়গা দিয়ে খারাপ হইতে পারে, মানে তারের সমস্যা। এভাবে এই প্লাগটাও এভাবে খুলিয়ে নেবেন। এই তারগুলাতে সমস্যা, এই তারগুলো ফালাই দিতেছি অনগা। তা এটা মনে করেন এভাবে এটা ফালাই দিতেছি। যেগুলোতে সমস্যা ওগুলো ফালা দিতেছি। এখন ফালাই দিয়ে আবার নতুন করে লাগাই দিব মনে।
নতুন করে লাগাই দেবো। এখন দেখেন কীভাবে লাগাইতেছি। এটা যদি আপনি রাং দিয়ে লাগান তাহলে এটা আর এটা ইয়ে হওয়ার সম্ভাবনা নাই। এটারে এভাবে মনে করেন আমরা রাং দিয়ে লাগাই দিতেছি। এটারে এই হিসেবে জ্বালাই সুন্দর করে এই হিসেবে লাগাই দিবেন। লাগাই দিবার পরে মনে করেন এটা আবার এখন এটা আমি ফিটিং করতেছি, দেখেন এভাবে। এটা হিন্দি খারাপ আছিল, খারাপ থাকার কারণে মনে করেন এটা ঠিকমতো মনে করেন এটা ইয়ে হয়নি। এভাবে আবার যেভাবে আছে এটা এই হিন্দি অনেক টাইমে এই জায়গা দিয়ে মনে করেন খারাপ হয়ে যায়। খারাপ হয়ে গেলে তখন এটা চলে না। এখন এটা ঠিক করছি, এখন এটা চলবো। এটা একটা সহজ সহজ একটা ব্যাপার, সহজ ব্যাপার। এটা আবার আগে যেভাবে আছে এভাবে মনে করেন এই নাটগুলো আমি এখন লাগাই দিতেছি। এখন এটা ঠিক হয়ে গেছে, এতক্ষণে যে সমস্যা ছিল ভালো হয়ে গেছে। প্লাগ কীভাবে লাগাবেন ওটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। 3 পিন প্লাগ লাগাইতে প্রথম স্টার্টিংয়ে আর্থিংটা লাগাবেন। এইবার এটার ভিতরে আর্থিংয়ের তার আছে, আর্থিংটা এভাবে লাগাই দিবেন। এটা লাগাই দিবার পরে এলএসে পজিটিভটা লাগাবেন। পজিটিভটা সবসময় যে কোনো প্লাগ লাগান, সকেট লাগান, যা কিছু লাগান, এটা ডান সাইডে লাগবে। এটা ডান সাইডে লাগলে এটার একটা ইয়ে থাকে, এটা আন্তর্জাতিক একটা এটা মাপকাঠি আছে, ওটা সবসময় এটা ডান সাইডে থাকে। দেখেন এটা এখন লাগাই দিতেছি।
লাগাইছি, এখন এটা হয়ে গেছে। এখন এটার ভিতরে এটা দিই, এখন এটা দিয়ে এভাবে এটা দিয়ে দিলে এটা জাম থাকবো, জাম থাকলে তখন এটা এভাবে দিলে তখন এটা এভাবে জাম থাকবো। জাম থাকার পরে এটা একেবারে ভালোভাবে এভাবে লাগিয়ে যাবে। এটা টাইট দিলে তার অনেক টাইমে প্লাগের তার শর্ট হয়ে যেতে পারে, এই শর্টের কারণে অনেক টাইমে এটা সমস্যা হইতে পারে। তো সমস্যা যেন না হয় এই কারণে এটার এই প্লাগটা হিসেবে লাগাই দিলে আর এটা অসুবিধা হইতো না। এটা নাট, এটা না। এটা যে ঠিক হয়েছে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখছেন এটা এখন ঠিক হয়েছে। ঠিক হওয়ার পরে এখন মনে করেন দেখেন আমি আমার ফ্যান চালাইতেছি, ফ্যান চলের। এটা যে সমস্যা আছিল ওই সমস্যা এটা ঠিক হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে ওটা আমাকে জানাবেন এবং আমি দেখব আপনাদের জন্য আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিবার জন্য চেষ্টা করব। আপনারা না দেখলে তো আমার ভিডিও করার উৎসাহ থাকে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।